সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর এক বছর কেটে গেছে। এই সরকারের শাসনামল আমরা ভোগ করেছি জনগণ হিসেবে। আমরা জানি এই সময়কালটা কতটা ভালো গেছে, কতটা খারাপ গেছে। হঠাৎ করে একটা জরিপ আমাদের সামনে আনা হয়েছে। এই জরিপটাতে বলা হচ্ছে এই সরকারের উপর নাকি দেশের ৭৮ ভাগের বেশি মানুষ সন্তুষ্ট। তা আমি আসলে খুব বেশি কথা বলবো না, মানুষ আসলে এই কথা শুনে আসলে মানুষের কি পরিস্থিতি, কি অবস্থা তৈরি হয়েছে, আমি জাস্ট সেটাই আপনাদেরকে জানাবো। তো জরিপটা করেছে ইনোভেশন কনসাল্টিং নামের একটা প্রতিষ্ঠান বা হচ্ছে জরিপকারী গ্রুপ, আপনি যেটাই বলেন, তারা এই জরিপটা করেছে এবং এই জরিপের যে ফল সেটা প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি একটা এই ডেইলি স্টার ভবনে এক গোল টেবিল আলোচনায় এই জরিপের ফলাফল তুলে ধরেন। তো সেখানে বলা হয়েছে জরিপের নানা দিক নিয়ে আলাপ করা হয়েছে, নানান তথ্য তুলে ধরা হয়েছে। এখানে একটা তথ্য হইল ৭৮ শতাংশের বেশি মানুষ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের উপর খুশি এবং সন্তুষ্ট। তো আমি এবার মানুষের রায়ের উপর চলে যাই, আসলে মানুষ কি বলছে। তো নিউজটা যখন যুগান্তর তাদের হচ্ছে ওয়েবসাইটে দিয়ে যখন ফেসবুকে শেয়ার করে কার্ড করে, তখন সেই শেয়ারে ১৯,০০০ রিয়াকশান পড়েছে। এর মধ্যে ১৫,০০০ই হচ্ছে হা হা, মানে মানুষ এবার কিভাবে নিয়েছে আপনি দেখেন। তা আমি একটু মানুষের মন্তব্য, আমি এই ভিডিওটাতেই মূলত বেশিরভাগই হচ্ছে মানুষের মন্তব্য তুলে ধরবো। এরপর আমি ছোট একটা আমার পুনশ্চ ছোট করে আমি আমার টেকটা আমি আপনাদেরকে জানাবো। একজন লিখেছেন তাড়াতাড়ি নোবেল দাও। আরেকজন লিখেছেন বাঙালি না, পাকিস্তান এবং আমেরিকার জনগণ তোমাদের উপর সন্তুষ্ট। আরেকজন লিখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে জনগণ অতিষ্ঠ এবং কোনো লোক সন্তুষ্ট নয়। আরেকজন লিখেছেন ক্ষমতার চেয়ারগুলো এদেশে আসলেই অভিশপ্ত। আরেকজন লিখেছেন পরিসংখ্যান ঠিক নাই মশাই, বাংলাদেশি বাদে ১০০ ভাগ মানুষ আপাতত আপনাদের প্রতি খুশি, অর্থাৎ বাংলাদেশি মানুষ ছাড়া বহির্বিশ্বের সব মানুষই আপনাদের উপর খুশি। আরেকজন লিখেছেন এটা পুরোপুরি মিছে কথা, আমি তাদের নামগুলো বলছি না তাদের নিরাপত্তার খাতিরে। আরেকজন লিখেছেন আমাকে এই সংখ্যার বাইরে রাখেন প্লিজ, অর্থাৎ এই যে ৭৮% বলা হচ্ছে, তিনি বলছেন আমাকে বাদ দিয়ে ১০০% মধ্যে যা হয় সেখান থেকে আপনি এই তালিকা তৈরি করেন। আরেকজন লিখেছেন, আমি কন্টিনিউয়াস পড়ে যাচ্ছি, আমি কোনো বাছাই করছি না, একে একে পড়ে যাচ্ছি। আপনি যদি মনে করে থাকেন এগুলো সব আওয়ামী লীগের পোলাপান, ছাত্রলীগের পোলাপান এই কমেন্ট করেছে, আপনি ধরে নিতে পারেন। আপনি যদি মনে করেন না র্যান্ডমলি মানুষ কমেন্ট করেছে আসলে কেউ খুশি না, সেটাও আপনি ধরে নিতে পারেন। এই লোক বড় মিথ্যুক, অর্থাৎ শফিকুল আলমকে বলছেন। বর্তমান সরকার শতভাগ ব্যর্থ, ইউনূস সরকারের কার্যক্রমে ৯৭% মানুষই অসন্তুষ্ট।
আরেকজন লিখেছেন best jokes of the decades. আমি যুগান্তরের ফেসবুকে শেয়ারের কমেন্টগুলো পড়ছি, আমি আবারও বলছি। আরেকজন লিখেছেন ঠিক জনাব, আপনার কথাটা ঠিক, কিন্তু শব্দটির পূর্বে, সন্তুষ্ট শব্দটির পূর্বে অশব্দটি যুক্ত হবে, অর্থাৎ অসন্তুষ্ট হবে। আরেকজন লিখেছেন ৭৮.৭% মানুষ অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে অসন্তুষ্ট। আরেকজন লিখেছেন 100%, তবে একটু গালাগালি করে ওটা কিছু না। মানে এই সরকারের উপর আপনারা যদি বলেন যে সন্তুষ্ট সন্তুষ্ট মানলাম, তবে আপনাদেরকে গালাগালি করে। আরেকজন লিখেছেন কেউই আসলে সন্তুষ্ট না। আরেকজন লিখেছেন এখানে ক্যাপশন হবে অতিষ্ঠ জনজীবন। আরেকজন লিখেছেন তুমি নোবেল পাবা। আরেকজন লিখেছে মাদকের সয়লাব দেশ। সত্যি কথা, একবারে সারা দেশের প্রতিটি স্থান মাদকে ভরে গেছে। সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো হচ্ছে মানে আইনশৃঙ্খলা পরিস্থিতির এমন অবস্থা যে হচ্ছে আপনি এই রাজনৈতিক সহিংসতা বা ছোটোখাটো কয়েকটা ঘটনাই মীমাংসা করতে পারতেছে না, সেখানে এই যে হাতে হাতে যে মাদক পৌঁছে যাচ্ছে এটারে একেবারেই নিয়ন্ত্রণ করতে পারতেছে না। আরেকজন লিখেছেন এগুলো কমেন্ট পড়লে আর হাহারি রিয়াক্ট দেখলে বোঝা যায় কত লোক সন্তুষ্ট। আসলে আমিও সরকারকে বলবো, আপনারা মাঝে মধ্যে আপনাদের ওই যে প্রধান উপদেষ্টার যে ফেসবুক পেজটা আছে সেটাও হচ্ছে মাঝে মধ্যে একটু দেখেন, সেখানে মানুষ কি বলে। আরেকজন লিখেছেন মনে হয় তোর লাজ লজ্জা বলতে কিচ্ছু নাই, সরকারকে বোঝাচ্ছেন। আরেকজন লিখেছেন 99% মানুষ অসন্তুষ্ট। আচ্ছা, যুগান্তরে তো আমি পড়লাম, মানে আমার চোখের সামনে যা পড়েছে আমি তাই পড়েছি, এখন আমি কোনো বাছাই করিনি। অর্থাৎ বেশিরভাগ কমেন্টই হচ্ছে এই যে বক্তব্যটা, এই যে জরিপটা, এটার বিপক্ষে। আমি একটু প্রথম আলোতে যাই। প্রথম আলোতে কি বলা মানে মানুষজন কি লিখেছে। আমি যুগান্তরকে এক ধরনের মানুষকে সার্ভ করে, বা হচ্ছে এক ধরনের মানুষ যুগান্তরকে ফলো করে, বা হচ্ছে সেখানে হচ্ছে যুগান্তরে কমেন্ট করলো। প্রথম আলোতে আরেক ধরনের মানুষ কমেন্ট করলো, আমি এটা ধরে নিলাম। জরিপের মতো করে এক ধরনের গবেষণামূলক হচ্ছে কমেন্ট আপনাদের সামনে পড়তেছি আর কি। তো সেই জায়গা থেকে বলি, একজন লিখেছেন, প্রথম আলোর যে নিউজটি যেখানে শেয়ার হয়েছে সেখান থেকে আমি পড়ছি, আগে একটু লাইক কমেন্টটা বলি। ৮,০০০-এর মতো লাইক পড়েছে, ৬,৫০০-এর মতো হাহা পড়েছে, মানে সব মিলে রিয়াকশন পড়েছে ৮,০০০-এর মতো, হাহা পড়েছে ৬,৫০০, বাকি ১,৫০০ ওই লাইক পড়েছে, তারপরে দুই একটা লাভ টাপ পড়েছে, হাহা পড়েছে, ঘৃণা পড়েছে, সবই পড়েছে। আরেকজন লিখেছেন ক্ষমতার গরম চেয়ারে বসে এরকম মন্তব্য করাই যায়, ক্ষমতাটা আগে ছাড়ুন, তারপর দেখবেন জনগণের সন্তুষ্ট কিভাবে আপনাদের কোনো এক জায়গা দিয়ে প্রকাশ করে। আমি আসলে তার কথাটা পুরোপুরি আমি বলতে পারছি না।
তবে তার কথায় যেটা বোঝা যাচ্ছে আসলে মানুষ অসন্তুষ্ট না। আরেকজন লিখেছেন, ঠিক আছে 78 না 78 জন আপনাদের উপর সন্তুষ্ট, সর্বোচ্চ 78 জন, 10,500 মানুষের উপরে এই জরিপ। তিনি বলছেন এই জরিপের থেকে সর্বোচ্চ 78 জন আপনাদের উপর সন্তুষ্ট হতে পারে। এই 78 জন মানুষ সন্তুষ্ট, এটা অনেকজনই লিখেছেন। 78% মানুষ নিশ্চয়ই সোমালিয়ার বাসিন্দা। তারা বলছেন যে বাংলাদেশের মানুষ তো আসলে তোমাদের উপর খুশি না, তোমাদের উপর বিদেশিরা খুশি, আমেরিকা খুশি, তোমাদের উপর পাকিস্তান খুশি। পাকিস্তান গত 54 বছরে বাংলাদেশে যে স্পেসটা পায়নি, এই সরকারের সময় সেই স্পেসটা পাচ্ছে মানুষ, সেগুলো নিয়ে কিন্তু কথা বলছে। আরেকজন বলছেন 99% মানুষ বিরক্ত, জরিপের ফলাফলটা হবে উল্টো, অর্থাৎ যেটা দেখানো হচ্ছে এর ঠিক উল্টোটা করে দিলেই ঠিক আছে বলছেন একজন। আরেকজন লিখেছেন কমেন্ট দেখেন জরিপ বুঝে যাবেন, একেবারে সত্য কথা। আরেকজন লিখেছেন, এখানে একটা অশ্লীল কথা বলা হয়েছে, আমি সেটা বলতে চাই না। কমেন্টের হিসাব দেখলেই আপনি পার্সেন্টেজ বের হয়ে যাবে। আরেকজন লিখেছেন হচ্ছে নেশা করে এসেছে, এগুলা আসলে পড়তে চাই না। আরেকজন লিখেছেন আমি এই জরিপের অংশ না। আরেকজন লিখেছেন নিজেদের পয়সায় নিজের গুণাগান। আমি এটাই বলতে চাচ্ছিলাম যে হচ্ছে আপনি চাইলে যে কোনো জরিপ যে কোনো নিজের মতো করে আপনি তৈরি করতে পারেন, ম্যানিপুলেট করতে পারেন। আপনি সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি একটা গবেষণাকে আপনি যেভাবে চান সেভাবে আপনি সেই পথে নিয়ে যেতে পারেন, কিংবা গবেষণা কখনো শতভাগ শুদ্ধ না। মানে এরকম এই যে জরিপ করে যে গবেষণা করা হয় এগুলো একেবারেই শতভাগ শুদ্ধ না, এটাতে বায়াসনেস চলে আসে। এটাতে যখন হচ্ছে ধরেন মাঠ পর্যায়ে যারা স্যাম্পল কালেকশন করে, যারা হচ্ছে রিপ্রেজেন্টেটিভের সঙ্গে কথা বলে, তখন কি হয়, সে ধরেন আমি গেলাম, আমি একটা গবেষণার কথা বলি, আমি একটা গবেষণার সঙ্গে যুক্ত ছিলাম, তো আমি গেলাম, তো আমি বিহারি ক্যাম্পে গেলাম গবেষণার স্যাম্পল কালেকশন করতে। তা আমি এক জায়গায় বসছি, আসলে না এত হাইটা, তারপরে তখন আমি স্টুডেন্ট ছিলাম, হেঁটে টেটে গিয়ে খুব হয়রান হয়ে গেছি। শেষ পর্যন্ত আমাকে স্যাম্পল কালেকশন করতে বললো যে তুমি ঘরে ঘরে যাবা, সেখানে গিয়ে এই টাইপের স্যাম্পল কালেকশন করবা। আমি জাস্ট একটা খেলার মাঠে গেছি, সেখানে যাকে পাইছি তাকে নিয়ে নিছি। তো এইভাবে ম্যানিপুলেট হয়ে যায় মাঠের গবেষণার ফলাফলগুলো। কিন্তু আসলে দেখা গেল আপনি একটা সময় পারেন না, আবার ডেডলাইন মিট করতে গেলেও আপনার হয় না। তো এই গবেষণাগুলো ম্যানিপুলেট করা যায়, এই গবেষণাগুলোকে আপনি যেভাবে চান সেভাবে নিয়ে নেওয়া যায়। এখন বিএনপি যদি একটা গবেষণা করে যে হচ্ছে আগামী নির্বাচনে বিএনপি জিতবে, এটা তারা দেখাইতে চায়, এটা তারা দেখাইতে পারবে। জামাত চাইলে জামাত এটা দেখাইতে পারবে, আওয়ামী লীগ চাইলে আওয়ামী লীগ এটা দেখাইতে পারবে। এই সরকার যদি চায় যে আমরা 5 বছরের পক্ষে একটা জনমত জরিপ দেখতে চাই এবং সেটা আমাদের পক্ষে, সেটা তারা তৈরি করতে পারবে। জরিপের ফলাফল হইল এটা। আমি সরকার তো এই জরিপটা করেনি, একটা প্রতিষ্ঠান করেছে, অর্থাৎ সরকারের রায়টা সরকারের পক্ষে গেছে এবং শফিকুল আলম গদগদ হইয়া সেটা হচ্ছে ভাষণ আকারে দিলেন। আমি শফিকুল আলমকে বলবো কিংবা সরকারের লোকদেরকে বলবো, বাজারে যান, তরকারির কি দাম একটু দেখেন, পেঁয়াজ বা অন্যান্য পণ্যের কি দাম একটু দেখেন। মানুষ খুবই বিরক্ত, মানুষ পথে নামতে পারে না, আইনশৃঙ্খলা পরিস্থিতি এতই বাজে দিকে চলে গেছে। জুলাই অভ্যুত্থান সারা দেশের সব অংশকে কাভার না করলেও, সব জায়গায় সহিংসতা না হইলেও, জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই সরকার দায়িত্ব নেওয়ার পর গত এক বছরে সারা দেশের সব জায়গায় কোনো না কোনো সংঘর্ষ, কোনো না কোনো হানাহানি, কোনো না কোনো স্থিতিশীলতা বিঘ্ন হয়েছে। মানে দেশের এমন কোনো জায়গা নেই যেখানে হচ্ছে এই সরকারের সময়ে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়নি। মানুষের কাছে যান, নির্বাচন নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনাদের কথা দলগুলো প্রথমে শুনলে এখন শুনছে না। আপনারা কোনটা করতে পেরেছেন, এই সরকার আসলে ভালো কোনটা করতে পেরেছে, আমি সেটাই আসলে দেখতে চাচ্ছি বা আপনাদের কাছ থেকে শুনতে চাচ্ছি। আপনারা যদি এই সরকার ভালো কিছু করে থাকে আমাকে কমেন্ট করে জানান, আমিও আসলে জানার চেষ্টা করি সরকার আসলে কতটা কি ভালো করেছে যার কারণে ৭৮% মানুষ সন্তুষ্ট, এবং আপনারা সন্তুষ্ট কিনা সেটাও মন্তব্য করে জানাবেন। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।